আপনার যে ব্যাপারটা বুঝলাম, এই জন্য আমি একটা ওষুধ দিচ্ছি। আজকে এই ওষুধটা নিলে আপনি ঠিক হয়ে যাবেন, বুঝছেন?
अच्छा।
ভাই, আপনি যে ওষুধটা দিতাছি না, এটা খাওয়ার পরে আপনি পুরাই ভালো হয়ে যাবেন।
समझ गया।
কুত্তায় দেয় থাবা, নাম আমার বন্ড বাবা। ভাই, একটু কাছে আসেন।
ठीक है।
এরপরে দেখবেন ভাই, আপনি ভালো হয়ে যাবেন গা।
ডাক্তার সব জায়গায়।
ওই, আপনি যাবেন গা মানে আমার টিয়া দিয়ে যাবেন না, ফিস দিবেন না?
ভালো নাই, পরে দিন।
ওই, তুই টিয়া দিবি না মানে? আমি 1 ঘন্টা আগে জেল থেকে বাইরে গেছি, জেল থেকে বাইরে এনে এই ডাক্তার শুরু করছি। ভদ্রলোকের নামে টিয়া দিয়ে যা। তারা দেখি আমার টনিকটা খেয়ে নই, একটা ডোক দিলে মনটা ভালো থাকে। তোরে ভালোই ভালোই কইলাম, তুই টেহাটা দিয়ে থাকা।
এই হালায় টেহা পাগল হইছে, এই হালারে টেহার বদলে কাঁঠালের পাতা দিলেও কিছু বুঝবো না।
अच्छा।
তাহলে আমার কাছে তো কাঁঠালের পাতা আছে, দিয়া দেই।
ধরেন ডাক্তার সাহেব।
কয় টাকা দিবি রে?
বুঝ না দেখেন।
ठीक है।
জাগা তুই জাগা।
আচ্ছা গেলাম, ভালো থাকেন।
আমার বিল আইছে 500 টাকা, অতি দিছে আমার 2000 টাকা। যাক, একটা জিনিস ভালো হইছে, এই মেয়েটা অবশ্য নাই, বন্দুকে গুলিও নাই, গুলি কিনে আরো।
ওই সাজি, আমার ঘুম হইতেছে না।
হয়েছে? আচ্ছা, দাঁড়ানি করো গা, হ্যাঁ? নিজের রান্না বান্না করো না, আমার করো না ঠিক মতন। একটা বিয়ে করো না কে? আমার রান্না বান্না করতে কষ্ট হয় না, নিজেও বিয়ে করবো না, আমার করতে দিব না। আইতেছি। কি হয়েছে কও?
তুই জানিস কি, আমি 7টা বছর ধরে ঘুমাই না, আমার ডাক্তারের কাছে নিয়ে যাও।
7 বছর ধরে ঘুমানো না তাতে আমার কি? চলো, তাড়াতাড়ি চলো, বাড়ির ডাক্তারের কাছে নিয়ে যাই।
ठीक है।
তোমার ঘুম ঠিক হইলে তুমি বিয়ে করা হরো, উঠতেও কষ্ট হয় রে, কি লোক এগুলা। আমি বিয়া আসবো ডাক্তার সাহেব?
আয়, বসো, আয়।
রে, কি কমু, এত ঘুম ধর, ঘুম হয় না বলে তাও ঘুমের ঘরে আটে।
এই 7টা বছর ধরে ঘুম আসে না, আবার পিছন থেকে ঢুকলো। এই, এইটা আমার মধ্যে মুখা নেই, দেখতো।
কি জানি, এই জায়গায় রেখে দিই।
তা কি সমস্যা তোদের, আমাকে বল।
ডাক্তার সাহেব, কি বলবো দুঃখের কথা, আমার এই যে বড় ভাই দেখছেন, 7 বছর ধরে ঘুমায় না। সে ঘুমায় না দেখে তার বিয়ে হয় না, তার বিয়ে হয় না দেখে আমার বিয়েটা আটকে রয়েছে। সব কাজ আমাকে দিয়ে করতে করা। এখন কি করব, সব দুঃখ আমার কপালে এসে পড়েছে। যাই হোক, আপনি রোগের ওষুধ দেন।
আমার এই 1 ঘন্টার ডাক্তারি পেশায় আমি অনেক কিছু অর্জন করছি।
अच्छा।
তোমার যে রোগটা হইছে না, এটার ওষুধও আমার কাছে আছে, তোমার আমি দিতাছি, দাঁড়াও। আমি আমার ওষুধের সূচিপত্রটা দেখে আমি বলতাছি যে কোন ওষুধটা লাগবে।
ठीक है।
টেস্টিং টুস ইস্তা ইনসান দো খা পেয়ারা 10,250 মাইল দূরে চকলেট। আচ্ছা, এখন তোমার ওষুধ লাগবে, এই যে এই ওষুধটা লাগবে, এই ওষুধটা খেলে তুমি ঠিক হয়ে যাবা।
আরে ভাই, এ কি ডাক্তার না কষাই কি নিয়ে বসে?
না না না, কষাই।
এই জিনিসটা নিয়ে আজকে রাইতে খাবি, দেখবি তোর ঘুম একাই হয়ে যাবো।
अच्छा, ठीक है।
ধর।
তো ডাক্তার সাহেব, সে তো জায়গা আসো।
হ, জাগা জাগা। কিরে, ওরা তো আমার টেহানা দিয়ে গেল গা। ভালোই সর একটা জিনিস রেখে গেছে, ওকে মোবাইলটা রেখে গেছে, এটাই বেশুম লাভের উপরে লাভ।
না রে, ঘুমাইতেছে, ঘুমাই পড়ি সকালে।
কে রে, রাত তো অনেক হইলো, ভাই তো ওষুধ খাইলো না, খেয়ে আসি। ভাই ওষুধ খেয়ে ঘুমাসো।
अच्छा।
উঠ ভাই উঠ, ওষুধ খেয়ে ঘুমা, উঠ।
7টা বছর ধরে ঘুমাইছি, তার করে ঘুমানো যায় না কিছু না। আল্লাহ কি বাবা পাগল, আমি ঘুমাইছি, দাও আমার ডাক দেও না। ওষুধ ছাড়াই না ঘুমাইছি, ওষুধ খাওয়ার লাগবো দরকার, ওষুধ খাওয়ার লাগবে।
भोसड़ी के बेटे बेटे ओ बेटा मौज कर दी, हाँ मौज कर दी, वाह बेटे वाह।